আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আর এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি, এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ইউনিক ব্র্যান্ডের রেডিমেড থ্রি পিস। এখানে দুইটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার, এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা যেহেতু রেডিমেড কালেকশন থাকবে, সাইজও আমরা পাবো। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত প্রত্যেকটা সাইজ থাকবে। প্রথমে আপনাদেরকে দেখাবো রানী গোলাপি কালার। এই ডিজাইনটাতে তিনটা কালার আছে, প্রত্যেকটা দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনে তিনটে তিনটে করে ছয়টি কালার থাকবে। জাস্ট এগুলো প্রত্যেকটাই থাকবে হচ্ছে জমজম লোনের উপরে তৈরি করা, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের যে বর্ডার লাইনটা আছে এখানে সম্পূর্ণ রেফেল কুচি ডিজাইন করা, প্রিন্টটা ইউনিক প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাব। এবং এটা আসবে হচ্ছে, এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে এবং স্লিভসের ডিজাইনটাও দেখাই দিই আপনাদেরকে। স্লিভসের ডিজাইনটাও কিন্তু আমরা ইউনিক ডিজাইন পেয়ে যাবো। এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, দেখুন কত সুন্দর থাকবে। এটা জমজম লোনের উপরে আপনারা পেয়ে যাবেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে পারবেন। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ার নিচের পারে প্রিন্ট করা থাকবে। দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো। এই ড্রেসগুলো একেবারে নতুন আসছে, এই ড্রেসগুলো একেবারে হচ্ছে নতুন চলে আসছে আমাদের কাছে। এবং দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন, অনেক সুন্দর দোপাট্টা ডিজাইন। এবং প্রাইস দিব আপনাদেরকে 1000 টাকা। 1000 টাকার মধ্যে রেডিমেড থ্রি পিসের ডিজাইনগুলো আজকে পেয়ে যাবেন, একেবারে নতুন কালেকশন, নিউ কালেকশন। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, অলিভ কালারের মধ্যে পেয়ে যাবো আমরা। ওয়াও, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা। এই যে এটা আসবে নিচের বর্ডার লাইন এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে অনেক সুন্দর। এবং এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব, অনেক সুন্দর করে কিন্তু দোপাট্টাটির মধ্যে আমরা প্রিন্ট করা পেয়ে যাব। এই যে দেখুন দোপাট্টাটা, মাশাআল্লাহ, দোপাট্টাটা এত সুন্দর, প্রিন্টের ডিজাইনটা দেখুন, একেবারে সফট লোন ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন থাকবে। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে এবং গলাটার মধ্যে কিন্তু আমরা সুন্দর কাজ করা পাচ্ছি। এই যে দেখুন, এই লেসিংগুলো কিন্তু আমরা সুন্দর করে ডিজাইন করা পেয়ে যাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচের পারে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং এই যে প্রিন্টটা, এটা কিন্তু আমরা দোপাট্টার পারেও পাচ্ছি, একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। 1000 টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর দোপাট্টাটা থাকবে। এখন নতুন ডিজাইনে চলে যাবো। এই ডিজাইনটাতেও কিন্তু তিনটা কালার পেয়ে যাবো আমরা, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল ডিজাইন, এটার মধ্যেও কিন্তু আপনার এটা নেকের ডিজাইনটা আবার আলাদা আছে। এই যে এটা হচ্ছে নেকের ডিজাইনটা, এই গলাটার মধ্যে আমরা কুশি কাটা ডিজাইন পেয়ে যাচ্ছি। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা আপনাদেরকে 1000 টাকা। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটারও সালোয়ারের নিচের যে পার্ট ডিজিটাল প্রিন্ট করা হয়েছে, একেবারে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই যে এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা সেই সুন্দর, দোপাটাটা সেরকম সুন্দর থাকবে।
এখন দেখাবো প্যারট, এটা হচ্ছে প্যারট কালার দিয়ে কম্বিনেশন করা। প্রত্যেকটার সাইজ আছে 38 থেকে শুরু করে আপনারা 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে 38 থেকে শুরু করে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা আমরা পাবো। এই যে দেখুন দোপাট্টার ডিজাইন দেখুন জাস্ট, এত সুন্দর দোপাট্টার কম্বিনেশন এবং ডিজাইনগুলা মাশাআল্লাহ, সেরকম ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছে প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকবে। এই যেটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের সাথে হচ্ছে ক্রিম কালার দিয়ে কম্বিনেশন করা। 1000 টাকা প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়েছি আমরা 1000 টাকা করে। এটা সালোয়ার, সালোয়ারের নিচের পাড়ে সুন্দর করে ডিজাইন করা। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি। সরাসরি এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটে চতুর্থ তলা পূর্ণিমা শাড়ি, পূর্ণিমা শাড়িতে আসলে আজকে দেখুন এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি করে লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।